আমি মোহাম্মদ আরাফাত শেখ রাসেল, আমার বাড়ি ইছাপুরা ইউনিয়ন, ইছাপুরা চার নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। ইছাপুরা সিরাজদিখান থানা স্বাস্থ্য কমপ্লেক্সের উত্তর পাশে আমার বাড়ি। আমি একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত। যেহেতু এবারের নির্বাচনে কিছু বিধিমালা আছে, রাজনৈতিক পরিচয় দিয়ে আপনার সভা সমিতি কোনো কিছু করা যাবে না, এই জন্য আমি রাজনৈতিক পরিচয়টা বললাম না। আমি সিরাজদিখান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে চোদ্দটি ইউনিয়নের জনসাধারণের মাঝে আমি ঘুরে বেরিয়েছি। মানুষের ভালোবাসায় আমি অভিভূত। মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আশ্বস্ত করেছেন। ইনশাল্লাহ এখন ক্ষমতা চেয়ারের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আমি এই চেয়ারে বসতে পারবো, উনি যদি না চায় আমি আসলে এটা আমার পক্ষে বসা সম্ভব না। আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেক ভালো সারা মানুষের ভালোবাসা। আমি দীর্ঘদিন রাজনীতি একটা সংগঠনের সাথে জড়িত ছিলাম, মানুষের জন্য কাজ করেছি, চেষ্টা করেছি আমার অবস্থান থেকে যতটুকু কাজ করার, যত বিপদ আপদ, যত কিছু হাসপাতালের মানুষ যত ধরনের রুগী আসছে আমাকে আমাদের নেতৃবৃন্দ ফোন করছে, আমি রাত দুটা হোক তিনটা হোক যখন পারছি আমি উঠে গেছি, রুগী সেবা দিছি, সেবা করার চেষ্টা করছি। আমার অবস্থান থেকে যতটুকু পারার আমি ততটুকু করেছি, মানুষের সাথে মিশেছি, মানুষের ভালোবাসা পেয়েছি। আমার ইনশাল্লাহ আমার কোনো কালির দাগ নাই। হ্যাঁ, রাজনীতি করেছি, রাজনীতি করার কারণে হয়তোবা অনেক অনেক সময় অনেক কিছু হয়েছে, কিন্তু আমি কোনো সময় কারোর সাথে কোনো খারাপ আচরণ, কোনো দুর্ব্যবহার, কোনো কিছুতে আমি সম্পৃক্ত হই নাই। চেষ্টা করেছি সবার সাথে দলমত নির্বিশেষে মানুষের সাথে মিলেমিশে কাজ করার। তো আগামী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে আমাদের এই পথ চলা, সিরাজদিখানে চোদ্দটি ইউনিয়ন, দুই লক্ষ চুয়ান্ন হাজার সামথিং ভোটার। আমি চোদ্দটি ইউনিয়নে ইনশাল্লাহ যাব, অনেক জায়গায় গিয়েছি ইতিমধ্যে, তো মানুষের সাড়া ইনশাল্লাহ অনেকটাই পেয়েছি। ইনশাল্লাহ আমি আশাবাদী, আর উপর আল্লাহ যদি চায় আমি হতে পারবো।
ইনশাল্লাহ।
আর হওয়ার পরে ইনশাল্লাহ আমি এই জনপদের খেটে খাওয়া মানুষের পক্ষে কাজ করার সর্বোচ্চ চেষ্টা করবো। আমি কাজ করবো, আমি ইয়াং, আমি কাজ করতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি মনে করি হ্যাঁ আমি কাজ করতে পারবো, আমি ইয়াং, যতগুলো প্রার্থী আছে তাদের মধ্যে আমি ইয়াং, আমার পরিচিতি আছে, আমি দৌড়াইতে পারবো, সাধারণ মানুষের পক্ষে কাজ করতে পারবো। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন খেটে খাওয়া মানুষের পাশে থাকতে পারি। আমি একজন দিনমজুর পিতার সন্তান, আমি চেষ্টা করব গরিবের গরিবের দুঃখটা আমি বুঝবো। আমি কষ্ট করে বড় হয়েছি, কষ্টটা আমি বুঝি। আমার জন্য দোয়া করবেন। আগামী উনত্রিশ তারিখ সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা হচ্ছে টিয়া পাখি। আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি সকলের পাশে থাকবো, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।